বেয়াদব কোথাকার।
কুলসুম, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বাসার কাজের মেয়ে হইয়া তুই আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত দেস?
হ্যাঁ দিলাম ম্যাডাম, ও একটা বদমাশ লম্পট চরিত্রহীন।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, এখানে তুই আমাকে থাপ্পড় মেরেছিস, এখন আমাকে বলছিস বদমাশ লম্পট চরিত্রহীন।
আমার কথা বলস তুই?
কুলসুম, তুই ভুলে যাস না তুই আমার বাসার সামান্য একটা কাজের বুয়া মাত্র। তুমি চলে আসছো?
হ্যাঁ বেবি, আমি চলে আসছি।
আচ্ছা ভেতরে আসো।
হুম।
দাঁড়িয়ে আছো কেন, বসো।
হুম বসছি। আচ্ছা শোনো না, বাসায় কেউ নেই তো?
তুমি কি পাগল হইছো? বাসায় যদি কেউ থাকতো তোমাকে আমি আসতে বলতাম? আব্বু আর আম্মু আন্টির বাসায় বেড়াইতে গেছে, আজকে আর আসবে না।
ও আচ্ছা, তাহলে তো বাসা পুরোটাই ফাঁকা তাই না?
আচ্ছা তুমি এখানে বসো, আমি একটু আসতেছি।
কই যাবে বলো তো? আমি এসছি, আমার সাথে একটু গল্প গুজব করবে না? তুমি এখন কই যেতে চাচ্ছ?
গল্প করার জন্যই তো তোমাকে আসতে বলছি। পুরো দিন পড়ে আছে, বাসায় কেউ নাই, সারাদিন গল্প করবো, ঠিক আছে? এখন যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে যাও। হায় রে পাখি, আমি কি তোমার সাথে গল্প করতে এসছি? আমি তো এসছি আমার মনের যত খায়েশ সবটা মেটানোর জন্য। এখন আবার কে ফোন দিল? আরে আমার বন্ধু ফোন দিছে। হ্যাঁ বন্ধু বল। আরে বন্ধু তুই কোনো চিন্তাই করিস না। আরে এই মাত্রই ওদের বাসায় আসলাম। তুই তো জানোসই মামা, অনেক কষ্ট করে পাখিটারে পটাইছি বুঝছস। আরে মামা আমি তো ওর বাসাতে আছি, বাসা পুরো ফাঁকা। আরে বেটা তুই তো খুব ভালো করেই জানোস এই শ্রাবণ চৌধুরী কোনো মায়ের পিছনে বেশি টাইম দেয় না বুঝছস। আজকে আমার মনের যত ইচ্ছা আছে না মামা, সব মিটাই যাবো। দূর বেটা, একবার শুধু কাছে পেয়ে যায় না, তাই তো খেল খতম। আরে মামা তুই যে কি কস না, তুই কি আমার চিনস না নাকি? হ্যাঁ আরে আমার কোনো ধরা খাওয়ার ভয়টাই নাই বুঝছস না। শোন, আগে শুধু পটায় পটায়া বেডরুমে শুধু নিতে পারলে হয়, তারপর খেল খতম হয়ে যাওয়ার পরে ওরা তুমি চিনবই না ও কেডা। আরে বন্ধু এত প্যারা দিস না তো, শোন এবার ফোনটা রাখ, ও একটু ভিতরে গেছে বুঝছস। আমি চাই না কোনো কারণে আমার প্ল্যানিংটা নষ্ট হয়ে যাক বুঝছস। আচ্ছা ঠিক আছে তাহলে রাখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে আপডেট জানাবো তোরে। ওকে।
কি ব্যাপার দাঁড়িয়ে আছো কেন?
আরে আর বলো না, আমার একটা কল এসেছিল। আচ্ছা বসো।
ও বসো।
আচ্ছা শোনো না, আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে, অনেক ভালোবাসতে ইচ্ছে করছে বুঝেছো, অনেক আদর করতে ইচ্ছে করছে।
কি করতেছো তুমি?
কি করছি মানে? তোমাকে আদর করছি।
বাসায় বুয়া আছে,
আরে বাবা, বুয়া বুয়ার কাজ করবে আর আমরা করব আমাদের কাজ।
আমরা গল্প করি বসে।
গল্প করার অনেক সময় পাবো বুঝো না, কিন্তু এই সময় কি সব সময় আসবে বলো? তোমাকে কাছে পেতে ইচ্ছে করছে অনেক, তুমি আমাকে বাধা।
দেখো বিয়ের আগে আমি এসব করতে পারবো না।
আরে বাবা, আমরা তো দুজন দুজনকে ভালোবাসি, বিয়ে তো অবশ্যই করবো। তুমি এরকম করো
আমরা আমরা কথা বলি বসে, গল্প করি।
এমন করো না তো। দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি আর তুমি নিশ্চয়ই আমাকে অনেক ভালোবাসো, তাহলে বাধা দিও না।
আমি আমি বললাম তো বিয়ের আগে আমি এসব করতে পারবো না। আমার
এই শোনো, তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ ভালোবাসি তো।
যদি ভালোবেসেই থাকো তাহলে ভালোবাসার পরীক্ষা দাও।
পরীক্ষা?
হ্যাঁ পরীক্ষা।
কিসের পরীক্ষা?
আমি আজকে যা বলবো তুমি সবকিছু মেনে নেবে, কেমন?
আমার ভয় লাগতেছে, দেখো আব্বু আম্মু যদি জানতে পারে তাহলে আমাকে মেরেই ফেলবো।
আরে বাবা, ভয়ের কি আছে? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তো ভেবেই রেখেছি তোমাকে আমি কিছুদিন বাদে বিয়ে করব। যেহেতু আমি তোমাকে বিয়ে করবো তাহলে এখানে ভয় কিসের? আমাদের মধ্যে এত দূরত্ব রাখার কোনো দরকার নেই, বুঝেছো?
বিয়ের বিয়ের পরেই আমরা এসব করব।
বিয়ের পরে কেন? আমরা দুজন দুজনকে ভালোবাসি। দেখো আজকে আমাকে প্লিজ বাধা দিও না, এমন সুযোগ আমি আর কখনো পাবো না, প্লিজ। আমি সবকিছু বুঝে ফেলেছি। তুমি আমাকে কেন এখানে ডেকে নিয়ে আসছো? তুমি আমাকে ভালোই বাসো না, আমি এখানে থেকে কি করবো? আমি চলেই যাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে মানে? তার মানে তুমি আমার সব কথা শুনবে? আমি জানতাম তুমি আমাকে অনেক ভালোবাসো।
বেয়াদব কোথাকার।
কুলসুম, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বাসার কাজের মেয়ে হইয়া তুই আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত দেস?
হ্যাঁ দিলাম ম্যাডাম, ও একটা বদমাশ লম্পট চরিত্রহীন।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, এখানে তুই আমাকে থাপ্পড় মেরেছিস, এখন আমাকে বলছিস বদমাশ লম্পট চরিত্রহীন।
আবার কথা বলস তুই?
কুলসুম, তুই ভুলে যাস না তুই আমার বাসার সামান্য একটা কাজের বুয়া মাত্র।
হ্যাঁ ম্যাডাম, আমি জানি আপনার বাসার কাজের বুয়া আমি।
তাহলে তুই কোন সাহসে এখানে আসছস আর আমার বয়ফ্রেন্ডকে হাত তুলছস?
ম্যাডাম, আমি থাকতে আপনার কোনো ক্ষতি হতে আমি দিব না।
ক্ষতি? কিসের ক্ষতি? ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে, তো ও আমার কি ক্ষতি করবে?
হ্যাঁ সেটাই তো। এই তুই কি বলছিস, কি চাচ্ছিস?
ম্যাডাম, ও আপনাকে সর্বনাশ করতে চায়, নষ্ট করতে চায়।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই মুখে মুখে তর্ক করছিস, তুই না বেশি কথা বলিস। এই শোনো, তুমি না আদর করতে করতে ওকে মাথায় তুলে ফেলেছো।
কুলসুম, ও আমার বয়ফ্রেন্ড, ও আমার সর্বনাশ করতে চায় মানে? আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, আর ও আমাকে বিয়েও করবে।
না ম্যাডাম, ও আপনাকে বিয়ে করবে না, ও একটা লম্পট, চরিত্রহীন। ও যদি আপনাকে একবার কাছে পায়, ও আপনার সাথে কোনো সম্পর্ক রাখবে না।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমারই নামে উল্টাপাল্টা কথা বলছিস, তা আমার গার্লফ্রেন্ডের কাছে?
কুলসুম, ও আমাকে অনেক ভালোবাসে আর বলছে বিয়েও করব, কিন্তু তুই ওর নামে এই সমস্ত আজে বাজে কথা কেন বলছিস? হ্যাঁ, কি দেখছিস ওর এমন যে তুই এগুলো বলতাছস?
আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না, তাই আমি প্রমাণ রেখে দিছি। দেখুন ম্যাডাম। ম্যাডাম, ও আপনাকে ভালোবাসে না, বিয়েও করবে না। আমি শুনছিলাম ফোনে ওর এক বন্ধুকে বলতেছে আপনার নাকি সর্বনাশ করবে।
বিশ্বাস করো, এগুলো সব মিথ্যে কথা।
কি বিশ্বাস করব? হ্যাঁ, তোমাকে বিশ্বাস করব? তোমাকে বিশ্বাস করে তো আজকে আমার নিজের সর্বনাশ নিজেই করতে যাচ্ছিলাম, আর তুমি ছি ছি ছি, তোমাকে আমি এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, আর তুমি বিন্দু পরিমাণ ভালোবাসো নাই। সব মেয়েদেরকে নিয়ে এরকম নষ্টামি করো? হ্যাঁ, মেয়েদেরকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদের সর্বনাশ করো।
দেখো, ও না তোমাকে ভুল বোঝাচ্ছে।
কি বলবো যাচ্ছে? হ্যাঁ, এগুলা ভুল, এগুলো তোমার করা ভিডিও, তোমার ভিডিও এগুলা। তুমি আমার বাসায় আসছো আমার সর্বনাশ করতে। হ্যাঁ, আর আমিও কত বোকা, আমিও তোমাকে ভালোবেসে আমার বাসায় ডাইকা নিয়ে আসছি। আমি ভাবছি আমি যেমন তোমাকে ভালোবাসি তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু এখন দেখলাম না, তুমি তো শুধুই আসছো আমার সর্বনাশ করতে। তুমি আমাকে ভালোবাসো না আর আমাকে বিয়েও করবে না। ভাগ্যিস কুলসুমে তোমার কথাগুলো রেকর্ড করে রাখছিল, না হলে তো আজকে আমার সর্বনাশ হয়ে যেত। আমি আমার সর্বনাশ হওয়ার আগে সবকিছু জানতে পারছি শুধুমাত্র কুলসুমের জন্য। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও।
না না, দেখো প্লিজ তুমি আমার কথা বিশ্বাস করো।
কি বিশ্বাস করবো তোমার কথা? হ্যাঁ, কি বিশ্বাস করবো? আমার যা দেখার আমি তা দেখে ফেলছি, আর যা শোনার আমি তা শুনে ফেলছি। তুই আমার বাসা থেকে বের হ, নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবি না।
শোন, তুই আজকে আমার যে ক্ষতি করলি না, সেটা আমি সারা জীবন মনে রাখবো। আমি অনেক কষ্ট করে এই পাখিটাকে আমি পটিয়েছিলাম, শুধুমাত্র তোর জন্য হাতছাড়া হলো। আমি তোকে দেখে নেব।
কুলসুম খালা, আপনি আমার মাফ করে দেন, আমি রাগের মাথায় আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছি, আর আপনি না থাকলে আজকে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আপনি আমাকে সর্বনাশের হাত থেকে বাঁচিয়েছেন খালা, আপনি আমাকে মাফ করে দিন।
শুনেন ম্যাডাম, এটা আমার কর্তব্য ছিল। আজকে যদি ও আপনার সর্বনাশ করতো, আপনার মা বাবা আপনাকে ভালো কোনো জায়গায় বিয়ে দিতে পারতো? শুনেন ম্যাডাম, বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা করা উচিত না। বর্তমানে ছেলেরা ভালো না, এরা ভালোবাসার নামে নষ্টামি করতে চায়। একবার যদি ওরা কোনো মেয়েকে কাছে পেয়ে যায়, ওরা আর ওই মেয়েকে বিয়ে করে না। জানেন ম্যাডাম, এসব ছেলেরা হাজারো মেয়ের জীবন নষ্ট করতেছে এভাবে। আর আপনাকে বলে লাভ কি, আপনি তো বড় লোকের মাইয়া, আমরা গরিব মানুষ, আর আমাদের গরিবের ইজ্জতের দাম আছে ম্যাডাম। একবার যদি গরিবের ইজ্জত চলে যায়, কোটি টাকা দিয়েও সেই ইজ্জত ফিরে পাওয়া যায় না ম্যাডাম।
আপনি ঠিকই বলছেন খালা, আমি আসলে বুঝতে পারিনি যে ও আমার সাথে এমন করবো। আর খালা, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আজকে যা হয়েছে এগুলো আপনি আমার আব্বু আমাকে জানেন না। আমি আজকের পর থেকে আর কোনো ছেলের সাথে রিলেশনও করবো না, কথাও বলবো না। আব্বু আমার পছন্দের ছেলেকে বিয়ে করব।
ঠিক আছে ম্যাডাম, আমি স্যার ম্যাডামকে জানাবো না।
অনেক ধন্যবাদ খালা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমার অনেক কাজ পড়ে আছে ম্যাডাম, আমি কাজে যাই।
ঠিক আছে।